রাজ্য সরকারের চিঠির ভিত্তিতে যাদবপুরের সমাবর্তন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বরখাস্তই হননি বুদ্ধদেব, দাবি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। বড় দাবি। রাজ্য সরকারের চিঠির ভিত্তিতেই যাদবপুরের সমাবর্তন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বরখাস্তই হননি বুদ্ধদেব, দাবি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। বাংলার শাস্ত্র অনুযায়ী রাজ্যপাল কালিদাসে পরিণত হচ্ছেন, বোসকে কটাক্ষ করে মন্তব্য ব্রাত্যের। রাজ্যপালকে সরাসরি আক্রমণ করে শিক্ষামন্ত্রী অভিযোগ করেন, রাজ্যপাল প্রমোশনের জন্য এসব করছেন, উপরাষ্ট্রপতি না হলেও তার ধারে কাছে কিছু একটা হওয়ার চেষ্টা করছেন।
আসলে উনি আস্তে আস্তে ক্রমশ ভারতীয় শাস্ত্র অনুযায়ী কালিদাস হয়ে উঠছেন। নিজের গাছের কাঠ উনি নিজেই কাটছেন, ডাল। সারাক্ষণ তদন্তই করতে চাইছেন সমস্ত উপাচার্যের বিরুদ্ধে। তিনি নিয়োগ করছেন, তিনিই বরখাস্ত করছেন, তিনিই তদন্ত করছেন, তিনি তাদের হারে হারে করে তেড়ে যাচ্ছেন। তো যিনি যা পারেন তাই করছেন। এটা তো সাইকি ওনার। এটা হচ্ছে মিশেল ফুকো যাকে বলেছিলেন পাওয়ার কি, পাওয়ার হচ্ছে একটা মনস্তত্ত্ব, একটা সাইকি মাথায় থাকে। এই একজনকে নিয়োগ করলাম, এই আরেকজনকে বরখাস্ত করে দিলাম, এই আরেকজনকে ওখান থেকে তুলে এনে এখানে বসিয়ে দিলাম। এই যে সাইকি, এটা উচ্চশিক্ষার প্রতিষ্ঠানের পক্ষে অত্যন্ত বিপজ্জনক।
এদিকে চাকরি চেয়ে জেল হেফাজতে, হকের দাবিতে কালীঘাটে বিক্ষোভ। পঞ্চান্ন জন মহিলা চাকরি প্রার্থী জামিন মঞ্জুর, চারজন পুরুষ চাকরি প্রার্থী জেল হেফাজত। আজ চারজনকে আদালতে পেশ। চাকরি চেয়ে কেন জেলে যেতে হলো প্রশ্ন করছে পরিবার। বড়দিনে ঘরের ছেলেরা জেলে থাকায় মন খারাপ পরিবারের। অন্যদিকে শিক্ষাঙ্গনে মস্তানি করেও ছাড়, চাকরি লুটের প্রতিবাদ করলেই কি দোষ? রায়গঞ্জে অধ্যক্ষ পিটিয়ে দিব্যি ছাড় ছাত্রনেতার, দুষ্টু ছেলের তকমা হামলাকারীর। অধ্যাপিকাকে জগ ছুড়েও দিব্যি ছাড় আরাবুলের। শাসক ঘনিষ্ঠ হলেই কি সব অপরাধে ছাড়? আর চাকরি চাইলে, চাকরি চাইলেই কি যত বিপত্তি? চাকরি চাইলেই কি হাজতবাস? হকের দাবিতে কালীঘাটে বিক্ষোভ। ধৃত চাকরি প্রার্থী দেবব্রত সিংহ মহাপাত্রের পরিবারের দাবি, কালীঘাটে পুজো দিতে গেছিল দেবব্রত। আরেক ধৃত চাকরি প্রার্থী মৃত্যুঞ্জয় আহমেদের স্ত্রী বলছেন, স্বামীকে কেন লকআপে দিন কাটাতে হলো তা তিনি জানেন না, কেউ কোনো খবর জানায়নি, অভিযোগ ধৃত মৃত্যুঞ্জয় স্ত্রীর।
আমার ছেলে কালীঘাটে পুজো দিতে আমি পাঠিয়েছিলাম। আমার সদ্য নাতি মানে হয়েছে, সদ্য নাতি হওয়ার জন্য কালীঘাটে একটা মানত ছিল, ওই জন্য পুজো দিতে পাঠিয়েছিলাম ছেলেকে।
পুলিশ যে এই কথাটা মিথ্যে করে বলছে, না মিথ্যে, কারণ ওরা হয়তো আন্দোলন চলছিল সেদিন, সেদিন হয়তো ওরা দেখতে গেছিলো, ওদেরকে কাছে পেয়েছে, তাহলে সেই হিসাবে ওদেরকে তুলে নিয়েছে। কিন্তু আমি তো সেটাও জানি না, কিন্তু আমার ছেলে কোনো মতেই পুলিশের গায়ে হাত দিতে পারে না। আমার ছেলে একজন ফিজিক্সে ফার্স্ট ক্লাস এমএসসি, তারপরে ধরো বিএড করে ও চাকরি প্রার্থী, কিন্তু আন্দোলনে সেদিন যায়নি, হকের চাকরি, কিন্তু চাকরিটা সে আজ দশ বছর ধরে আমার ছেলে বেকার। ওর বাবা অসুস্থ, ওষুধ আনতে বলা হয়েছিল, ওষুধও আনেনি। তার হ্যাঁ, আমার ছেলেও কিডনির সমস্যা এবং ট্রাইগ্লিসারিন ওর আটশো, হাই ট্রাইগ্লিসারিন।
ও তো অসুস্থ, ওষুধ দিচ্ছে পাচ্ছে,
ওষুধ কোথায় পাচ্ছে? ওষুধ তো ঘরে, কে ওষুধ দিচ্ছে জানে না, কোনো ট্রিটমেন্টও নেই, কিছু নেই।
কিছু হলে?
কিছু হলে কী করব? কিছু তো আমরা তো সাধারণ মানুষ, আমরা মরতে এসেছি।
মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে নিবেদন করছি, আমার স্বামীর যেন কোনো রকম ধারা না দিয়ে, সরকারি কোনো বিধান না দিয়ে মুক্তি দেন। আমার ছোট বাচ্চা আছে, বাচ্চার দুধ সেদিন আনতে যাবে বলেছিল, বলে আমি ফেরার পথে দুধ এনে দেবো, কিন্তু এখনও পর্যন্ত বাড়ি আসেনি। আমার বাচ্চাটা তিন দিন দুধ খেতে পায় না। আমার শ্বশুর শাশুড়ি, বয়স্ক শ্বশুর শাশুড়ি, আমার শাশুড়ি হচ্ছে হাই প্রেশারের পেশেন্ট, এনার ওষুধ আনার কথা ছিল, সে ওষুধটাও পর্যন্ত তিনি এখন আনতে পারেন। আমার কী সেফটি আছে? রাত্রে কি কোনো সময় আমার কোনো সুযোগ অসুবিধা হলে কে আমাকে দেখবে? আমার দেখার মতো কোনো মানুষ আমার বাড়িতে নেই।
আর ঠিক এই অবস্থায় রাজ্যে আরো একটা টেট হয়ে গেল, একেবারে ঘটা করে। পরীক্ষা তো হলো, কিন্তু চাকরি কবে হবে? পথের ধারে দিনের পর দিন যারা বসে আছেন তারাও একই প্রশ্ন করছেন, চাকরি কবে হবে? উত্তর কি মিলবে? দু হাজার চোদ্দ, দু হাজার সতেরো, দু হাজার বাইশের টেট পরীক্ষা ইতিমধ্যেই হয়ে গেছে। চাকরি প্রার্থীরা তারা দাবি করছেন তারা চাকরি পাননি। নিয়োগের দাবিতে আমরা দেখছি অবস্থান হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। দু হাজার তেইশেও টেট হয়ে গেল, বছর বছর পরীক্ষা হচ্ছে, কিন্তু তারা আবারও প্রশ্ন করছেন যে নিয়োগ কবে হবে।
অ্যাকচুয়ালি চাকরি কি সত্যি পাবো, এটা একটা প্রশ্ন চিহ্নের মধ্যে চলে আসছে।
আমাকে গভর্নমেন্টের ওপর বিশেষ কোনো আস্থা নেই।
শুনলেন তো চাকরি প্রার্থী যারা আছেন তারা কি বলছেন, রাজনৈতিক নেতারা তারা কি বলছেন, শোনাবো একের পর এক, শুনুন।
তাদের সকলকে শুভেচ্ছা। টেট পরীক্ষা তো বাৎসরিক প্রহসন দিবস, এটা টেট পরীক্ষা বলা উচিত না। অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, আপনি ফর্ম ফিল আপ করবেন, ছেলেমেয়েরা, শিক্ষিত ছেলেমেয়েরা, তারপরে দেখা যাবে পরীক্ষা ভালো দিয়ে এসে বাবা মাকে বলবেন যে চাকরি হবে, পরে দেখবেন পাশের বাড়ি থার্ড ডিভিশনে পাশ করা তৃণমূল নেতার ছেলের চাকরি হয়ে গেছে, অথবা যে পনেরো লক্ষ টাকা দিয়েছিল তার চাকরি হবে। তো বাৎসরিক প্রহসন দিবসের শুভেচ্ছা থাকলো।
প্রার্থীদের পরীক্ষা হচ্ছে না, সরকারের পরীক্ষা হচ্ছে। আর প্রত্যেকবারেই যখন এই টেট পরীক্ষা হচ্ছে বা চাকরি পরীক্ষা হচ্ছে, সরকার ঢাহা ফেল করছে। একদিকে পরীক্ষা করলেও ফলাফল ঠিক মতো বার করতে পারছে না, সাতশো টাকা দিয়ে ছেলে মেয়েদের কাছ থেকে ফর্ম ফিল আপ করানো হচ্ছে, সরকার শুধু রোজগারের ধান্দা দেখছে। আচ্ছা, টাকার বিনিময়ে যদি চাকরি হয়, টাকার বিনিময়ে যদি পরীক্ষার প্রশ্নপত্র বিলি হয়, টাকার বিনিময়ে যদি আগে থেকে তালিকা ঠিক করে নেয় যে হাইকোর্টে প্রতিদিন বেরোচ্ছে, এবং সেখানে দাঁড়িয়ে যে সম্পত্তি হয়েছে সে যারা ধরা পড়েছে, এই কাকুর যাতে কণ্ঠস্বরে মমতা তার ভাইপোর নাম না বেরোয়, তাহলে দেখলেন তো পিজি হাসপাতালে কতদিন তামাশা হলো।
আমরা চাইব টেট সুষ্ঠুভাবে পরীক্ষা হোক, যথাসময়ে রেজাল্ট আসুক এবং যে ছেলেমেয়েরা এতদিন বসে আছে, বয়স পার হয়ে যাচ্ছে, তারা যেন চাকরিটা পায়। এখানে পরীক্ষা হয় না, পরীক্ষা হলে রেজাল্ট হয় না, রেজাল্ট হলে অ্যাপয়েন্টমেন্ট হয় না, অ্যাপয়েন্টমেন্ট হলে চাক বেতন হয় না, আর বেতন হলে ডিএ হয় না। এই পরম্পরাটা ভাঙুক এবারে।
নিয়োগ কত কবে হবে? রাজ্য সরকার নিয়োগের চেষ্টা করছেন এবং মামলা মকদ্দমা করে আটকে রাখা হয়েছে। যেমন গতকাল এসএলএসটি শরীর শিক্ষা কর্মশিক্ষা প্রার্থীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে গেলেন যে মুখ্যমন্ত্রী পদ তৈরি করে দিয়েছেন, তারপরে রেকমেন্ডেশন লেটার হয়ে গেছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারের আগে বিকাশ ভট্টাচার্যরা একটা মামলা করে আটকে দিয়েছেন। যে মামলা করছে তিনি উপযুক্ত নন, কিন্তু তার মামলা করে স্টে করে দেওয়া হয়েছে। তাদের আরও মারাত্মক অভিযোগ যে যে বিকাশ ভট্টাচার্যরা একসময় আমাদের উকিল ছিলেন, আমরা তাদের সাতাশ লক্ষ টাকা দিয়েছি, যখন মুখ্যমন্ত্রী চাকরিটা করে দিচ্ছেন তারা তো করে দিতে পারেননি, তখন আবার চাকরিটা ঠেকাবার জন্য তারা মামলা করছেন। ফলে এই বিরোধীরা তারা চায় না এটা সলিউশন হোক, যার জন্য এই ধর্ণা মঞ্চ, ক্ষোভ এগুলো থাকলে রাজনীতি করতে সুবিধা হয়। আর আমরা চাইছি এই বিষয় জটিলতাগুলো কাটিয়ে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যত তাড়াতাড়ি নিয়োগ হয়।
চলুন একটা তথ্যের দিকে নজর রাখা যাক। দু হাজার তেইশে টেট হয়ে গেল গতকাল। টেটের ফর্মে টাকা বাবদ প্রাথমিক শিক্ষা পর্ষদের কোষাগারে এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর তাতে জমা পড়েছে পনেরো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। পরীক্ষার্থী ছিল তিন লক্ষ ন হাজার। এবার ফর্মের দাম ধার্য করা হয়েছিল পাঁচশো টাকা করে। গত বছর অর্থাৎ দু হাজার বাইশে টেট পরীক্ষার্থীর সংখ্যা ছিল ছ লক্ষ নব্বই হাজার। ফর্মের দাম ছিল একশো পঞ্চাশ টাকা করে। প্রাথমিক শিক্ষা পর্ষদের কোষাগারে গতবার জমা পড়ে দশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। আর এখানেই প্রশ্ন, প্রশ্ন চাকরি প্রার্থীরা তুলছেন, প্রশ্ন তুলছেন রাজনৈতিক নেতারা। তাদের প্রশ্ন, বেকারের টাকায় পর্ষদের কোষাগার ভরছে, কিন্তু নিয়োগটা কবে?
চাকরি তো আর কেউ পাবে না, বেকার পরীক্ষা দেওয়া। আগের বার দেড়শো টাকা গেছে, এবার পাঁচশো টাকা গেল, সামনের বার তো হাজার টাকা নেবে। চাকরি কাউকে দেবে না।
আবার টেট হবে। গতবারে টেট হয়েছে, ফর্মের দাম ছিল দেড়শো টাকা, এবারে টেটে হয়েছে ফর্মের দাম পাঁচশো টাকা। সাতাশ কোটি টাকা তুলবে প্রাইমারি কাউন্সিল, দু কোটি টাকা পরীক্ষায় খরচ হবে, আর পঁচিশ কোটি টাকা চোর শিক্ষকদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে হাইকোর্টে লয়ারদের পেমেন্ট হবে। টেট হবে, চাকরি হবে না, চাকরি হবে না।
একটা পরীক্ষার যদি কোনো নিয়ম মতো কোনো কিছু থাকে, কোনো ইয়ে থাকে, যে কোনো পরীক্ষারই থাকে, চিরকাল থাকে, তো সেটা তো খুব স্বাভাবিক ব্যাপার। যদি কোনো পরীক্ষায় তার একটা ফি নির্ধারিত হয়ে থাকে, সেটা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে সব দেশ সব রাজ্যর ক্ষেত্রেই একটা ফি থাকে এবং সেটা রয়েছে, যদি থেকে থাকে সেটা প্রশাসন বলতে পারবে, তার মধ্যে তো লুকোচুরির কোনো ব্যাপার নেই।